আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে থাকা ঘড়ির মতো এই অপশনের কাজ কি জানেন? জানলে অবশ্যই অবাক হবেন। এখানে দেখুন একটি সেটিং লেখা আছে up time, এখানে নিচে ঘড়ির মতো কিন্তু এখানে একটি টাইম চলতেছে এবং এটি অনবরতই চলতে থাকবে, কিন্তু এটি ঘড়ি না। তাহলে এটি কি? তো যারা ইউটিউবে সরাসরি এসে up time এই অপশন সম্পর্কে জানতে চেয়েছেন এর কাজ কি, এবং অনেকেই জানেন না এই সেটিংটি এক্স্যাক্টলি কোথায় আছে এবং এক এক ফোনে কিন্তু এক এক জায়গাতেই আছে। তো মূলত সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। খুবই ছোট্ট একটি সেটিং এর মাধ্যমে দেখিয়েছি। যদি এই ভিডিওর ফলে মোবাইলের একটি সেটিং সম্পর্কে জেনে থাকেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। সো আমি ডিরেক্টলি দেখাচ্ছি সেটিংটি আপনারা কিভাবে খুঁজে পাবেন। তো আমি এখন এখান থেকে সেটিংয়ে যাব, যাওয়ার পর একদম নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর অ্যাবাউট সেকশনে যাব, যাওয়ার পর এখানে দেখুন আপ টাইমের সেটিংটি আছে, কিন্তু অনেকে হয়তো এই প্রসেসে পাবেন না। তো এটা হচ্ছে আরও একটি ফোন, কোথায় আপনি পাবেন সেটাও দেখাচ্ছি। এই ফোনও আপনি সেটিংয়ে আসবেন, আসার পর অ্যাবাউট ফোনে চলে যাবেন, তারপর এখান থেকে স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে পেয়ে যাবেন আপ টাইমের অপশনটি। তো এখন কথা হচ্ছে এই অপশন বা এই সেটিং এর কাজ কি। এটি দেখুন ঘড়ির মতো চলতেছে। মূলত এই সেটিং এর কাজ হচ্ছে আপনি আপনার ফোনটি নেওয়ার পর থেকে ঠিক এই পর্যন্ত কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড ব্যবহার করেছেন তার একটি সময়। ধরুন আপনি আপনার ফোনটি এক মাস আগে কিনলেন, এক মাস আগে কেনার পর তো আপনি টানা এক মাস ধরে চব্বিশ ঘন্টা ফোন তো ব্যবহার করেন না, অনেক সময় তো আপনি পাওয়ার অফ করেন। যখন আপনি পাওয়ার অফ করবেন তখন কিন্তু এটি আর কাউন্ট করবে না, স্টপ থাকবে। শুধুমাত্র আপনি যতক্ষণ পর্যন্ত ফোন ব্যবহার করতেছেন ঠিক ততক্ষণের ওই সময়টা তারা কাউন্ট করবে। আর হ্যাঁ, যদি আপনি আপনার ফোনটি কখনো রিস্টার্ট দেন সেক্ষেত্রে কিন্তু ওই টাইম কাউন্টই চলে যাবে, নতুন করেই শুরু হবে। মূলত রিস্টার্ট দেওয়ার পর থেকেই কিন্তু কাউন্ট করা শুরু হবে আপনি কতক্ষণ ধরে ফোন ব্যবহার করতেছেন। আর যদি বিশ্বাস না হয় আপনি এখন টাইমটি দেখে নেবেন কত ঘন্টা আপনি ব্যবহার করেছেন আপনার ফোনটি। তারপর আপনি কি করবেন, একবার রেজিস্টার দিবেন। রেজিস্টার দেওয়ার পর যখন আপনি আবার ওই সেটিংয়ে প্রবেশ করবেন তখন দেখবেন নতুন করে আবারও শুরু হচ্ছে। সো এক্ষুনি দেখে নিন আপনি আপনার ফোনটি হাতে নেওয়ার পর থেকে এই পর্যন্ত কতক্ষণ সময় ধরে ব্যবহার করেছিলেন বা কত ঘন্টা হয়েছে। আর সামনে এই ধরনের মোবাইলের যাবতীয় তথ্য, সেটিং, সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update, tips and tricks video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।